আধার কার্ডের আদলে তৈরি সরস্বতীর মন্ডপ। দুবরাজপুর পৌর এলাকার মিলিকপাড়া শান্তিদূত সংঘের এবারের সরস্বতীর মন্ডপ তৈরি করা হয়েছে আধার কার্ডের আদলে। নামের জায়গায় সরস্বতী, পিতা মহাদেব, ঠিকানা কৈলাশ পর্বত, টপ ফ্লোর, পিন নম্বর শূন্য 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 এক। আধার কার্ডের প্রয়োজনীয়তা এবং গুরুত্বের কথা মাথায় রেখেই তৈরি হয়েছে মণ্ডপ। ক্লাব সদস্যদের চিন্তাভাবনা এবং সদস্যরা নিজেদের হাতে গড়ে তুলেছে মণ্ডপ।
চিন্তা ভাবনা তো প্রথমত আমার একটা বন্ধু, ঠিক আছে, ওর অনেক দিন থেকে উদ্দেশ্য ছিল যে এরকম একটা আধার কার্ডের প্যান্ডেল, অথচ এই আধার কার্ডের প্যান্ডেল দুবরাজপুরে কোথাও হয়নি, ঠিক আছে। আর আদার্স আমরা তারপরে ইউটিউব সাইজে, সোশ্যাল সাইটে চেক করে দেখলাম, হ্যাঁ এরকম এরকম টাইপের প্যান্ডেল রয়েছে। তো আমাদের ক্লাব থেকে সবাই, আমাদের উদ্যোগটা আমাদের সব ক্লাসের ক্লাবের সমস্ত মেম্বারদেরই, তো উদ্যোগটা নিয়ে আমরা এই প্রিপারেশানটা ইয়ে করলাম। প্রথম বলতে আমাদের মনে হচ্ছে দুবরাজপুরের মধ্যে এটা প্রথমবারই, এর আগে দুবরাজপুরে আমরা সম্ভবত কোথাও দেখিনি আগে। তো একটা নতুন পরিকল্পনা, ঠিক আছে, দুবরাজপুরের বুকে, বাইরে হয়তো অনেক হয়েছে। আমরা এই জিনিসটাকে যে ব্যানার করার সময় যে চিত্রটা এটা আমরা সোশ্যাল সাইটে পেয়েছি, এরকম এরকম টাইপের আধার কার্ডও হতে পারে।